সেটা যদি আপনি দেখেন, ওই জায়গাতেই 1/11 ঘটনার যে ব্যবস্থা ইত্যাদি, 1/11-এর 2 বছর এবং পরবর্তী পর্যায়ে শেখ হাসিনার যে পদচারণা, এখন এর পরবর্তী পরে তারা নিজেরাই কিন্তু একটা বলয় তৈরি করে নিচ্ছে এবং সেই বলয়ে আমরা কিন্তু তৎসময়ে কিসের সময়ে আর্মি গভর্নমেন্ট, আর্মি ব্যাক যে সরকারটা ছিল তত্ত্বাবধায়ক, সেই সময় কিন্তু আমরা বিকেএমইতে ফজলুর নেতৃত্বে কিন্তু আমরা, ফজলুর সাহেব সভাপতি ছিল, আমরা কিন্তু সেই কমিটিতে ছিলাম। এবং সেই সময় আমরা বেশ কিছু উদ্যোগ নিয়েছিলাম। ধরেন নারায়ণগঞ্জ পোর্ট যেটা, নদীবন্দর যেটা আছে, এটা থেকে লাইটার ভেসেল দিয়ে এই জায়গা থেকে ঢাকাতে মাল নেওয়ার, চিটাগংয়ে মাল নেওয়ার ব্যবস্থা করা এবং একটা সেন্ট্রাল ইটিপি করা, এইসব অনেকগুলো উদ্যোগ আমাদের ছিল। কিন্তু বিএনপি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসলো, এই সেলিম ওসমান এতদিন ছিল না। সেলিম ওসমান গর্ত থেকে বেরিয়ে আইসা সমস্ত কিছুরে ওরা তিন ভাই মিলে দখল করল, নাসিম ওসমান, সেলিম ওসমান এবং শামীম ওসমান, এবং আমাদেরকে এই জায়গা থেকে জোর জবরদস্তি বের করে দিল। তো কোনো ইলেকশন, এর আগে আমরা একটা ইলেকশন প্রথারে শুরু করলাম, ইলেকশনের মধ্যে জয় পরাজয়ের এটা নির্ধারণ হয়েছে, কিন্তু সেলিম ওসমান আসার পরে সেই ইলেকশনের সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দিল। যেটা শেখ হাসিনা করছে, তদ্রূপ সেলিম ওসমান বিকেএমইএ, নানুস ক্লাব এবং যে কটা সংস্থা আছে প্রত্যেকটা সংস্থারে কিন্তু সে কক্ষিগত করলো, যার ফলশ্রুতিতে আপনারা দেখছেন যে 5 তারিখের আগেই নানুস ক্লাবটারে কীভাবে জ্বালায় পোড়ায় দিচ্ছে। এবং আপনি যদি চিন্তা করেন খুব সূক্ষ্মভাবে, তাহলে আপনি দেখবেন যে নানুস ক্লাবেরই একটা মার্কেট আছে। মার্কেটটার মধ্যে দোতলা তিনতলা মার্কেটের মধ্যে যদি লুটেই করার কারো ইচ্ছা থাকতো, তাহলে প্রায় 10-20 কোটি টাকার মাল ছিল। ওই জায়গায় কিন্তু একটা দোকানও ভাঙা হয় নাই, একটা দোকান টাচ করা হয় নাই, একটা দোকানে একটা ফ্রিজ ঘড়ি পর্যন্ত নেওয়া হয় নাই। তাহলে নানুস ক্লাবের এমন কি হলো যে নানুস ক্লাবটারে জ্বালাই দিতে হইলো? তাহলে নানুস ক্লাবের মধ্যে যে আর্মস অ্যামুনেশন নিচ্ছে, ওই জায়গা থেকে ভাত খাইছে, ওই জায়গায় তারা অবস্থান করছে, ওই জায়গা থেকে বের হয়ে তারা গোলাগুলি করছে। তার মানে নানুস ক্লাবটাও আওয়ামী লীগের একটা অফিস হিসাবে ব্যবহৃত হয়েছে, যেটা জনগণের ক্লাব, একটা লিমিটেড ক্লাব।
তো যার জন্য ধরেন আমারও ওই হিসাবে ওই জায়গাতে যাওয়া হয় না কখনো। আমি ইচ্ছা থাকলেও কখনো যেতে পারি নাই, ভোট দিতে পারি নাই, ভোটও দিই নাই। ওরা নাম কওয়াস্তে ইলেকশন করছে। তদ্রূপ ধরেন বিকেএমইএ তো সেম ঘটনা, বিকেএমইটারে তারা নিল এবং এই হাতেম তথা অন্য অন্য যারা ছিল তাদের সমন্বয়ে সম্পূর্ণ তাদের নিজের বলয় একটা গড়ে তুলল। এবং আপনি নিশ্চয়ই দেখছেন অনেক সময় বিভিন্ন স্কুলে বিভিন্ন জায়গাতে শেখ মুজিবের বক্তৃতা কে দিতে পারে তারে 10 কোটি টাকা দেওয়া হয়েছে। তো এই টাকাটা কোত্থেকে পেয়েছে? বিকেএমইতে এমন কোনো প্রতিষ্ঠান না যে কারো একক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে সে টাকা দিবে।
হুম।
এবং বিভিন্ন স্কুল কলেজে আপনি দেখছেন অনেক জায়গাতে, not only the school college, বিভিন্ন জায়গাতে বিকেএমইর টাকা তারা বিভিন্ন জায়গায় 10 কোটি 20 কোটি এরকম করে টাকা দিচ্ছে, প্রচুর অঙ্কের টাকা দিচ্ছে, হ্যাঁ, কম টাকা না।
হুম।
পরবর্তী পর্যায়ে এই যে আজকে যে ভবনটা দেখতেছেন এটা কিন্তু মানে ফজলুর নেতৃত্বে, এবং এটার দায়িত্ব আমার ছিল, এবং আমি কিন্তু রাজউক থেকে দৌড়াদৌড়ি করে এই জায়গাতে তৎকালীন সময়ে তত্ত্বাবধায়কের যারা ছিল তাদের আমি সবারই নিয়ে আসছিলাম এবং এই বিল্ডিংটার উদ্বোধন করছি। বিল্ডিংয়ের জন্য টাকা স্যাংশন ছিল, এগুলো সবই আমাদের কাছে ছিল। কিন্তু আমাদের কাজটা সমাপ্ত করতে দেন, আমরা যেহেতু চলে গেলাম।
হুম।
পরবর্তী পর্যায়ে আমরা তো চলে গেলাম মানে বিলীন হয়ে গেলাম, শুধু চলে যাওয়া না, চলে যাওয়া যে একটা রাস্তায় দাঁড়ায় থাকা, একদম আমরা বিলীন হয়ে গেলাম।
বের করে।
ইভেন তো ফজলু সহ, আপনি যেই ফজলুর তৎপরতা, ফজলুল হকের তৎপরতা সব জায়গায় ছিল। আপনি এর আগে প্রত্যেকটা অর্থনৈতিক বিষয়ে যে আলাপ আলোচনা হইতো, প্রত্যেকটা আলাপ আলোচনায় কিন্তু ফজলুল হক সবসময় ওই জায়গায় উপস্থিত থাকতো।
হুম। হুম।
কিন্তু এই 18-19 বছর 17 বছরের মধ্যে ফজলু ভাইয়ের কোনো জায়গাতেই ফজলু ভাইয়ের দেখা যায় না। ফজলু ভাই তার ফ্যাক্টরি নিয়ে আসে ব্যস্ত ছিল, আমি আমার ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত ছিলাম। আপনি হয়তো জানেন না যে একবার আমার ফ্যাক্টরিতে কিন্তু প্রায় 500 মানুষ নিয়ে শামীম ওসমান হামলা করছে। এটা নিশ্চয়ই আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা সবাই জানেন।
হুম।
এবং পরবর্তী পর্যায়ে সেলিম ওসমান আমার ফ্যাক্টরিতে বহু মানুষ, প্রায় 40-50 জন ম্যাজিস্ট্রেট টেজিস্ট্রেট এদের পাঠায় আমার ফ্যাক্টরিতে 4 দিন পর্যন্ত তালা লাগানো ছিল। আমার একটা ফ্যাক্টরি যদি 4টা দিন বন্ধ থাকে, যে জায়গাতে আমার প্রোডাকশন পার ডে ক্যাপাসিটি হলো 20 থেকে 30 হাজার পিস ডেনিম প্যান্ট, হ্যাঁ আপনার, এবং এটা কস্টিং জানেন যে অনেক কস্টিং। তো চারজনে যদি আমার প্রোডাকশন লস হয়ে থাকে, তো ধরেন 1 লাখ 1.5 লাখ পিস প্রোডাকশন আমার এই জায়গাতে লস হয়েছে।
হুম।
এগুলি তারা সরকারি সহায়তায় ডিসিএসপি সহায়তায়, পুলিশের সহায়তায় তারা এই কাজগুলি করছে। আর তাদের নিজস্ব গুন্ডা বাহিনী তো তাদের ছিলই। এই জন্য ধরেন আমার এই অফিসের মধ্যে তিনটা গুলি করছে, তিনবার তিনটা গুলি করছে আমার এই অফিসের মধ্যে। এখন এগুলো নিয়ে ভয় ভীতি নিয়ে মনে করেন কোনো রকম বেঁচে ছিলাম, দেশে ছিলাম, দেশের বাইরে ছিলাম, এই অবস্থা করে মনে করেন ম্যাক্সিমাম সময় দেশের বাইরে বাইরে কাটাইছি। তো এটা করে মনে করেন করছি। আপনি এইবারে দেখেন যে এই বিজিএমইএ কোচি ছিল, বিজিএমইএ কিন্তু বিলুপ্ত করছে এই সরকার, কিন্তু বিকেএমইতে কিন্তু যে ঘটনাটা ঘটছে এটা একটা নজিরবিহীন ঘটনা। কেন নজিরবিহীন ঘটনা আমি বলি, সেটার কারণটা হচ্ছে যে সেলিম ওসমান প্রেসিডেন্ট ছিল এবং হাতেম ছিল সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। তো প্রেসিডেন্ট যদি না থাকে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কিন্তু পরিচালনা করতে পারে। কিন্তু ওই জায়গাতে দেখা গেল, ওই বইটা আমার কাছে আছে, আমি আপনার ইচ্ছা করলে বইটা আমি দেখাইতে পারি। আপনি যদি বইটা দেখেন এবং সমস্ত কাগজপত্র এই জায়গায় আছে, আমি কিন্তু ইয়েও করছি, এই সরকারের কাছে কিন্তু আমি আবেদনও করছি। আপনি এই জায়গাতে দেখেন, এই জায়গাতে অ্যানুয়াল রিপোর্টে হাতেম এই জায়গাতে করছে 23 থেকে
হুম।
24। তাহলে এই মিডিলে তো ছিল 23 তারিখে 2023-এ সেলিম ওসমান ছিল প্রেসিডেন্ট। তাহলে এই জায়গায় হাতেম 23 থেকে 25 পর্যন্ত, আপনি যে দেন হাতেম 23 থেকে 25 পর্যন্ত সে এই 5ই ডিসেম্বর সে এজিএম কেমনে করে, এবং এই এজিএম এর মধ্যে সেই জায়গাতে লেখা আছে বোর্ড অফ ডাইরেক্টরের তার for the term of 2023 to 2025, এই জায়গাতে সেটা হইতে পারে না।
হুম।
এই যে মিথ্যা কাহিনী, কল্প কাহিনী বানায়া উনি ওনার বলয় নিয়া সে সেলিম ওসমান যেটা করছে উনি আর ঠিক তদ্রূপ কাজ করে দিয়ে গেছে।
ঠিক।
এবং টাকা পয়সার ব্যাপারেও আপনি যদি চিন্তা ভাবনা করেন, টাকা পয়সার ব্যাপারেও দেখেন যে এই যে নতুন যে সমন্বয়করা, তাদেরকে সে টাকা দিচ্ছে একটা অ্যামাউন্ট, 25 না 50 লাখ, আমি জানি না, আমি দেখছি এরকম একটা, আমার ঠিক মুখস্থ নয়, মেবি 50 লাখ এরকম একটা টাকা দিছে। কিছুদিন আগে দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষার্থে বা যানজট নিরসনের জন্য 25-30 লাখ টাকা দিছে। আরও বিভিন্ন জায়গায় তারা টাকা দিতেছে। এই টাকাগুলো কার টাকা? এটা তো আমরা যারা ম্যানুফ্যাকচারার আছি, আমরা যারা এক্সপোর্টার আছি, আমাদের টাকা।
হুম। হুম।
আমাদের টাকা আমাদের কনসেন্ট ছাড়া, কোনো মিটিং মিছিল ছাড়া, আমাদের জ্ঞাত না করায়া এই টাকাটা তার মন মতো মতো সে বিভিন্ন জায়গায় দিচ্ছে। এখন কথা হচ্ছে যে এইটারে সরকার কেন ভাঙে নাই এটা আমি জানি না। আমি সরকারের কাছে একমাত্র ব্যক্তি, আমি যেহেতু সবচেয়ে বেশি নির্যাতিত, এই জন্য আমি ক্ষুব্ধ হইয়া আমি কিন্তু সরকারের কাছে আবেদন করছি এবং এই ব্যাপারে সরকার আমার কোনো রকম সাড়া দেয় নাই। একবার আমার টেলিফোন করছিল, আমি সমস্ত কাগজপত্র এই জায়গায় আছে, তার পেপার পত্রিকা হাবিজাবি সব এই জায়গায় আছে।
হুম। হুম।
হ্যাঁ, যা যা লেখা হয়েছে, আপনারা যা লিখছেন, সত্য কথাগুলো যেগুলো প্রকাশ করছেন, সেগুলো আমি সব আমার কাছে সংরক্ষিত আছে।
হুম।
যদি সরকার আমার ডাকে, আমি সরকারের কাছে আমার কথাগুলো আমি বলবো। আপনি একটা জিনিস চিন্তা করেন যে এখন তারা নির্বাচন ডিক্লেয়ার দিচ্ছে আগামী সেপ্টেম্বর অক্টোবর। যেই বোর্ডটা সেপ্টেম্বর অক্টোবরে যদি নির্বাচন ডিক্লেয়ার দেওয়া থাকে, তারা এটা যদি ডিক্লেয়ার দেওয়া করতো যে আমরা সেপ্টেম্বর অক্টোবরে আমরা কোনো নির্বাচন করব না, আমরা আর পার্টিসিপেট করব না, নতুন যারা আছে বা পুরনো যারা ছিল, অন্য অন্য মানুষ যারা আছে তারা করবে, আমরা আর করবো না, যে আমরা আমাদের অনেক হয়েছে, এক নম্বরই করে থাকি, দুই নম্বরই করে থাকি, তিন নম্বরই করে থাকি, আমাদের হয়ে গেছে, আমরা করবো না।
হুম। হুম।
কিন্তু এইটা ডিক্লেয়ার না করে আপনি চিন্তা করেন যে নির্বাচন করার যে কথা বলল, নির্বাচন কমিশন যে গঠন করলো, সেই নির্বাচন কিভাবে পারমিশন দেয় যে তাদের আজকে শনিবার তারা ইফতার ডাকছে, ইফতার মাহফিলের একটা আয়োজন করছে।
হুম।
তাহলে এই পর্ষদ যদি ইফতার মাহফিল করে তাহলে অপরচুনিটিটা তারা নিবে, নেক্সট ইলেকশনে অপরচুনিটি তারা নিবে। তাহলে এই জায়গায় কেন নির্বাচন কমিশন এই ইফতার পার্টিটা তাদেরকে করতে দিল? This is the number one question. এটা আমার একটা মানে বিরাট বড় কোশ্চেন এই জায়গাতে, যে এটা তাদেরকে করতে দেওয়া উচিত হয় না। এটা যদি দেওয়া থাকে তাহলে আগামী নির্বাচন করাটা ঠিক হবে না।
হুম।
আমার কথা হলো যে ওই অর্থে আমি বলবো যে নির্বাচনটা বন্ধ করে এই লেসপেন্সার যারা আছে, শেখ হাসিনার যে আজ্ঞাবহ যারা আছে, যারা এত বছর এই জুলুম অত্যাচার হাবি জাবি ইত্যাদি করে গেছে, হ্যাঁ, এবং আপনি জানেন না 100-150 গার্মেন্টস হোল্ডার আছে যারা ক্ষতিগ্রস্ত, যারা দেনাগ্রস্ত, যারা ব্যাংক্রাফট হয়েছে, এদের ব্যাপারে তারা কোনো রকমের পদক্ষেপ নেয় না।
হুম। হুম।
এবং এই 100-150 গার্মেন্টস হোল্ডার এখনও কিন্তু ঘোরাঘুরি করতেছে এই ঋণের বোঝা মাথায় নিয়ে। আমার কথা হলো যে এগুলোর একটা সুস্থ সমাধান করা উচিত। কারণ এই জায়গায় যদি প্রজ্ঞা বিজ্ঞ লোক যদি থাকে, যারা ধরেন আমি আমার যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা আমি 1983 সালে আমি ফ্যাক্টরি করছি, আর আজকাল যারা আছে আপনি দেখেন যে তারা অনেকে আছে 2010 10-এর পরে থেকে এই ব্যবসাটা তারা শুরু করছে বিশেষ করে।
হুম।
এবং এরপরে এই 15, 16, 17 তারিখে এই মানে আওয়ামী লীগ সময়কালে আপনার অনেক ব্যবসায়ীর উত্থান হয়েছে যারা আজকে এই জায়গাতে অবস্থান করতেছে। তাহলে তাদের জ্ঞান আর আমাদের জ্ঞান তো এক না, সবচেয়ে বড় কথা।
অবশ্যই।
তাহলে আমরা একটা ভালো মেজার নিতে পারতাম না যে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, কোনো কিছুর ই না হয়। এর মধ্যেই কিন্তু বেশ একটু তোড়জোড় হয়েছিল। এই জায়গার যে আর্মি প্রধান আছে লেফটেন্যান্ট কর্নেল এবং মেজর সাহেব, উনি আমার ডাকাইছিল, এই জায়গায় চারটা ফ্যাক্টরি নিয়ে প্রবলেম হয়েছিল, তখন আমি ওই জায়গাতে গেছিলাম। এবং আপনি তো জানেন যে করোনিয়া এটা প্রায় 1100 কোটি টাকা, হ্যাঁ, মানে সব কিছু বাকি, মানে সে চুরির শেষ প্রান্ত পর্যন্ত পড়ছে। এরকম যদি আপনি ইনকোয়ারি করেন, এরকম ওদের যে দলীয় যে সব ভিডিও আছে, তবে সবেরই এরকম ঘটনা পাইবেন। এখন অনেকে ধরেন বিএনপি বা জামায়াত বা অন্য অন্য দলের ছত্রছায়া এক একজন ঢুকে ঢুকে মানে যে যার মতো করে আত্মগোপন করে রাখতেছে। আমার কথা হলো যে যেটা একেবারে চাক্ষুষ প্রমাণ, আপনারা নিজেরা দেখছেন যে শেখ হাসিনা যে 5 তারিখে পলায়ন করার 2 দিন পূর্বে যে বক্তৃতা দিছে, সেই জায়গাতে এই হাতেম সাহেব বিকেএমইএ'র পক্ষ হয়ে কিন্তু সেই জায়গাতে বক্তৃতা দিচ্ছে এবং ছাত্র আন্দোলনের সমস্ত আন্দোলনের বিপক্ষে সে বক্তৃতা দিচ্ছে এবং কঠোর হস্তে দমন করার জন্য সে ওই জায়গায় নির্দেশনা প্রদান করছে। এর আগের যে মিটিংটা করছে সালমান এফ রহমান এবং শেখ হাসিনার উপস্থিতিতে, সেই মিটিংয়েও কিন্তু হাতেম একই বক্তৃতা প্রদান করছে। সেই হাতেম কি করে আজকে পর্যন্ত এই ব্যবসার প্রতিনিধি থাকে এবং এই ব্যবসার প্রতিনিধিত্ব করে, এটা তো মানা যায় না।
Okay, thank you.